ব্রিজ ভেঙে পড়ার আশঙ্কায় ক্ষোভে ফুঁসে উঠলেন স্থানীয় বাসিন্দারা। মঙ্গলবার দিনহাটা ১ নম্বর ব্লকের ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের কাউরাইট করির ঘাট এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হন গ্রামবাসীরা। বিক্ষোভকারীদের অভিযোগ, ব্রিজের নিচে প্রচুর পানা ও আবর্জনা জমে রয়েছে, যার ফলে জলের সঞ্চালন বাধাগ্রস্ত হচ্ছে। এ কারণে ব্রিজের নিচে চাপ বেড়ে গিয়েছে এবং যে কোনো মুহূর্তে তা ভেঙে পড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তারা। শুধু তাই নয়, জমে থাকা জলের কারণে আশেপাশের কৃষি জমিও ক্ষতিগ্রস্ত হচ্ছে, নষ্ট হচ্ছে ফসলও। স্থানীয় বাসিন্দাদের দাবি, বিষয়টি নিয়ে একাধিকবার প্রশাসনকে জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তাই বাধ্য হয়ে তারা পথ অবরোধে সামিল হন। ঘটনার খবর পেয়ে দিনহাটা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষ পুলিশ প্রশাসনের আশ্বাসে প্রায় 3 ঘন্টা পর অবরোধ তুলে নেন গ্রামবাসীরা। এলাকার এক বাসিন্দা বলেন, আমরা বহুবার বলেছি কিন্তু কেউ শুনছে না। ব্রিজটা ভেঙে গেলে বড় দুর্ঘটনা ঘটবে।
হ্যাঁ, আপনি আছেন, ওদেরকে ডাকেন, ওরা কিভাবে ব্যবস্থা নেবে। হ্যাঁ, আমাদের ব্যবস্থা, আমাদের এলাকার লোক দু দু বছর এই সমস্যার সমাধান করছে।
না না, এবার ব্যাপারটা হচ্ছে যে প্রধানকে তো মানে পুরোপুরি ওর হাতে যতটা ক্ষমতা থাকবে নাকি ও ততটাই করতে পারবে।
আমাকে বলছিল, কালকে বলছিল যে বিডিও অফিস থেকে কোনো এই ধরনের কোনো বিল করায় না, আমাদের হাতে কোনো রকম কোনো ক্ষমতা নাই। হ্যাঁ, আপনাদের যেটা করার আপনারা করেন। আমি বললাম যে দেখেন, বেকার জনগণ মানে সাধারণ পাবলিক পথ অবরোধ করবে, এটার জন্য ভাইরাল হয়ে যাবে। হ্যাঁ, আপনি এটা কোনো ব্যবস্থা করেন। প্রধান যদি বিডিওকে ফোন করে নিশ্চয়ই একটা সুব্যবস্থা হবে।
অবশ্য সেই ব্যবস্থাটা আমি করে দিচ্ছি। হ্যাঁ, প্রধান আসুক।
অবরোধ করার উদ্দেশ্য হলো এই কাউড়ে ব্রিজের সামনে যে পানা লাগছে, এই পানা দিয়ে ব্রিজ মোটামুটি বহুত হেলতেছে। এটার জন্য আমি স্বয়ং নেতাকে SMS করছি, কোনো রিপ্লাই দেয় নাই। প্রধানকে ফোন করছি, প্রধান বলছে যে ব্রিজ ভাঙলে নতুন করে হবে। গত 2 বছরে আমাদের এলাকার লোক জনগণ যারা ছিল তারা সবাই মিলে করছিল। জিপির থেকে কোনো বিল করে নাই। ওরা বিল করতে চায়, ওরা সাধারণ লোককে বুঝায় যে কাজটা করেন, আমরা বিলটা করে দেব, কিন্তু আমাদের পঞ্চায়েত তো বলতেছে বিল করে নাই। এটার জন্য এলাকার লোক এই বছরে সিদ্ধান্ত নিছে এলাকার লোক করবে না, প্রশাসনের কোন লোক আছে, প্রশাসন কিভাবে করবে, এটার জন্যই অবরোধটা করা হয়েছে। অবরোধ তো আমার তো যেটা মনে হয় যতক্ষণ পর্যন্ত প্রশাসন সুব্যবস্থা না নেয় ততক্ষণ চলতেই থাকবে। বজলা হক পাটোয়ারি।
বলবেন।
আমাদের এই যাতে এই যেহেতু পানা রাখছে, এই পানার জন্য আমাদের ব্রিজের ক্ষতি, আমাদের ধান খেতের ক্ষতি, এর জন্য আমরা পথ অবরোধ করছি। এখন প্রশাসন আসলো, প্রশাসন আসলে মানিয়ে নিল, মানে এখন আমরা বসতেছি, বলছি যাতে সমাধান হবেই। হ্যাঁ, সেই জন্য উনি বললো যতক্ষণ সমাধান হয়নি ততক্ষণ পর্যন্ত আমরা প্রশাসন আছি এখানে দাঁড়িয়ে।
আর কি সমস্যাটা কি আপনাদের?
শুধু পানা নিয়ে, শুধু পানা নিয়ে সমস্যা, আমাদের পুরোটা ব্রিজটা আমাদের নষ্ট হইতেছে, এই নিয়ে আমাদের আন্দোলন।
আপনারা কি প্রশাসনকে জানিয়েছিলেন আগে?
হ্যাঁ, সবাইকে জানিয়েছি, না এখন আসলো।
আসেনি ওরা? কি নাম আপনার?
আমার নাম নুর মোহাম্মদ খন্দকার।
আপনার?
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina Enterprise, Gitaldaha Road.